সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন 90 থেকে 93% বাড়িয়ে নতুন বেতন কাঠামোর খসড়া চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থনীতিবিদরা বলছেন, এই প্রস্তাব কার্যকর হলে বেতন সুবিধার বাইরে রয়ে যাওয়া বিপুল জনগোষ্ঠীর সাথে একটা বড় ধরনের বৈষম্য তৈরি হবে। ইমদাদ হক এ নিয়ে রিপোর্ট করেছেন।
মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। গেল ২৭ জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় ভোটের আগেই আগামী ডিসেম্বরে। আর নতুন বেতন কার্যকর হওয়ার কথা আসছে জানুয়ারি থেকে। এরই মাঝে চূড়ান্ত সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া, যাতে গ্রেড ওয়ানের কর্মকর্তার বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০,৫৯৪ টাকা করার প্রস্তাব দিয়েছে কমিশন। অর্থাৎ ১০ বছরের ব্যবধানে যা বাড়ছে ৯৩%। ৯০ থেকে ৯৭% বৃদ্ধির প্রস্তাব রয়েছে দ্বিতীয় থেকে ২০তম গ্রেডের কর্মচারী পর্যন্ত। গেল ১০ বছরের মূল্যস্ফীতি বিবেচনায় ২০৩০ সালে বেতন কত বাড়তে পারে তারও সুপারিশ দেবে কমিশন।
যারা নাকি
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
আপনার আয় উপার্জন করে, সরকারের আয়, তারা কিন্তু শুধু বেতনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা এমন আইন কানুন করে নিছে নিজেদের সুবিধার জন্য, ওই যে সরকারি আয় থেকে একটা অংশ কিন্তু তারা নিয়ে যায়।
আমাদের এই চাওয়াটার কখনোই শেষ হবে না এবং আমরা এখন যেটা মানুষের চাহিদা, সারা দেশের যে চাহিদা, সেই চাহিদার পাশাপাশি একটা অল্প কিছু সরকারি গোষ্ঠীকে বেতন বাড়িয়ে দেওয়ার সাথে সাথেই সারা দেশে এটার একটা ব্যাপক প্রভাব পড়বে। সর্বত্র তখন আপনার হচ্ছে এই বেতন বৃদ্ধির একটা চাপ পড়বে এবং মুদ্রাস্ফীতি আরো বেশি ঘটবে।
নতুন বেতন কাঠামো ঠিক করতে আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী সহ অংশীজনদের সাথে দফায় দফায় বৈঠক করছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয়ের কাছে জানতে চাওয়া হয়েছে বাস্তবায়নের কৌশল ও পরিকল্পনা।
সরকারি কর্মচারীদের যাপিত জীবন এবং বাইরে যে জনগোষ্ঠী আছে তাদের মধ্যে কিন্তু যাপিত জীবনের মধ্যে একটা বৈষম্যের সৃষ্টি হবে। সরকারি কর্মচারীদের যে ভোগ সেটা বাড়বে বা তাদের অন্যান্য সুযোগ সুবিধা সেটা বাড়বে, কিন্তু তার বাইরে যে জনগোষ্ঠী আছে তারা কিন্তু এই যে অর্থনৈতিক বঞ্চনার শিকার যারা হয়েছেন এই পর্যন্ত, এটা কিন্তু চলতেই থাকবে।
বেতন কমিশন এবার আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের সুপারিশ প্রণয়ন করবে। বিশ্লেষকরা বলছেন, যাতে তৈরি হতে পারে বড় ধরনের বৈষম্য। স্বাভাবিক হিসেবেই যখন সরকারি বেসরকারি খাতের বেতন বাড়ে, তখন জিনিসপত্রের দাম বাড়ে, তৈরি হয় মূল্যস্ফীতির চাপ। সব মিলিয়ে ৩০-৩৫ লাখ এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো হচ্ছে, এর বাইরে রয়ে যাচ্ছে বিপুল জনগোষ্ঠী। বিপুল এই জনগোষ্ঠী মূল্যস্ফীতির চাপ কিভাবে সামলাবে আর সরকারি বা এটা কিভাবে মোকাবেলা করবে, সেটাই এখন দেখার বিষয়। Imdad Haque, channel 24।